যে কোনো টাকার বাৎসরিক কুড়ি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরের সুদ বলা হয়েছে six five six three two টাকা। তাহলে যখনই দু বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট বলা আছে, তাহলে আমি বলতে পারি twenty percent rate of interest, এর মানে দু বছরের রেট অফ ইন্টারেস্ট কত? অর্থাৎ দুই ইন্টু কুড়ি প্লাস কুড়ি স্কোয়ার বাই একশো। এটা তোমাদের আমি আগেই শিখিয়েছি, তাহলে ডাইরেক্ট এটা করার দরকার নেই, এটা দেখেই তুমি বলতে পারছো দুই ইন্টু কুড়ি মানে চল্লিশ, কুড়ি স্কোয়ার মানে চারশো বাই একশো মানে চার, তার মানে চল্লিশ প্লাস চার চুয়াল্লিশ পার্সেন্টেজ। তার মানে চুয়াল্লিশ পার্সেন্টেজের ভ্যালু কত বলা হয়েছে? Five six three two, is not it? চুয়াল্লিশ পার্সেন্টেজের ভ্যালু বলা হয়েছে কত? অর্থাৎ ফাইভ সিক্স থ্রি টু, হ্যাঁ কি না? তাহলে আমার নির্ণয় করতে হবে বারো পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ কত টাকা হবে ওই টাকার উপরে। তাহলে ওই টাকা মানে কি? প্রিন্সিপাল। তাহলে প্রিন্সিপালটা নির্ণয় করে ফেলি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে প্রিন্সিপাল। তাহলে চুয়াল্লিশ পার্সেন্টের ভ্যালু যদি ফাইভ সিক্স থ্রি টু হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট এখানে কত গুণ হচ্ছে? তাহলে দেখতে পাচ্ছি এখানে এগারো দিকে এগারো কোটি পুরোপুরি যাচ্ছে, এগারো চারে চুয়াল্লিশ, আর এখানে হচ্ছে এগারো কত? এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, তাহলে চার দিয়ে আরেকবার যাচ্ছে চার বারো আটচল্লিশ, আর হচ্ছে চার আটটা বত্রিশ, তার মানে একশো আঠাশ গুণ, তার মানে হচ্ছে one two eight double zero হয়ে যাবে আমার কি প্রিন্সিপাল। প্রিন্সিপাল পেয়ে গেলাম। এবার কী বলেছে, বারো পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ কত হবে বারো হাজার আটশো টাকার উপরে। তাহলে দেখতেই পাচ্ছি যে যখনই বারো হাজার আটশো টাকার ওপরে গল্প বলা হয়েছে, কত পার্সেন্ট? বারো পার্সেন্ট, তার মানে বারো বাই একশো ইন্টু তিন করলেই গল্প শেষ। এখানে এত কিছু এই লাইনটা করার দরকারই নেই, আমি জানি যে বারো পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট তিন বছরের জন্য, এখানে rate of interest into three করলে আমি এসআই পার্সেন্টেজ পাবো, that is thirty six percentage. তাহলে বারো হাজার আটশোর ওপর থার্টি সিক্স পার্সেন্টেজ করলে পার্সেন্টেজ সাইন কী করবে? এই দুটো সাইন, এই দুটো শূন্যকে ক্যান্সেল আউট করবে, তার মানে ছত্রিশ ইন্টু ছত্রিশ ইন্টু একশো আঠাশ হবে কারেক্ট আনসার। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আট ছয় আটচল্লিশ ইউনিট ডিজিট হবে আট, আর ইউনিট ডিজিট আট একমাত্র কোথায় আছে? ইউনিট ডিজিট আট একমাত্র আছে, দুটো অপশানে আছে, অপশান এতেও আছে, অপশান সিতেও আছে, কিন্তু সেখান থেকেও আমায় বাঁচিয়ে দেবে একজন ভদ্রলোক, সেটাকে না এই ছত্রিশ আর এখানে একশো আঠাশ। তার মানে দেখতে পাচ্ছি যে ছত্রিশ আর একশো আঠাশ, এখানে যদি আমি ছত্রিশ ইন্টু একশো তিরিশও ভাবি, এটাকে যদি একশো আঠাশ না একশো তিরিশও ভাবি, এই ধরনের অ্যাপ্রক্সিমেশন মেথড আমি তোমাদের অনেক শিখিয়েছি। যে ছত্রিশ ইন্টু একশো তিরিশও ভাবি, তাহলে ছত্রিশ দশে হচ্ছে তিনশো ষাট, আর ছত্রিশ তিনে হচ্ছে কত না একশো আট। তার মানে সেখানেও দেখতে পাচ্ছি যে আট ছয় চার, চারশো আটষট্টি, মানে four six eight zero something. তাহলে ফোর সিক্স এইট জিরো মানে ফোর সিক্স এইট জিরো যদি আমার আনসার হয়, আনসার তো ফোর সিক্স এইট জিরো হবে না, কারণ আমি একশো আঠাশের যে একশো তিরিশ ধরেছি, তার মানে অবশ্যই less than less than four six eight zero হবে, আর less than four six eight zero unit digit আট একমাত্র অপশান এতেই আছে, তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট আনসার।